بسم الله اعوذ بالله ها والله يا كيدك سامي ان الله لا ينتزع العلم من الناس ها ان الله لا ينتزع العلم من الناس الله الله يا باي باي تو كارغري كون شي بي ها اسو

আমাকে ওই কোরআন সাহেবের সাদা তো আর দেখতে আসলাম তো সাদা তাই তো ইমাম সাহেব কোনো অক্ষর নাই

এই দেখেন সব সাদা হুজুর কি আবার চলে এলো হুজুর সব সাদা আর টাকর নেই হুজুর কিছু নেই সব সাদা এই দেখে ওরে আল্লাহ ওরে আল্লাহ সব সাদা এমনটাই তো হওয়ার কথা ছিল আপনাদেরকে কত করে বললাম আপনারা কেউ আমার কথা শুনলেন না এই আপনারা সবাই শোনেন আপনারা সবাই আমার ধরে বললেন যে হুজুর আমরা তো কোরআন শরীফ পড়তে পারি না মরার আগে অন্তত কোরআন শরীফটা পড়া শিখতে চাই আপনারা নির্দিষ্ট একটা সময় বের করেন মাগরীবের পরে যদি আপনাদের সময় না হয় তাহলে পরে সময় দেন হুজুর ফজরে আসা হয় হয় না ওর থেকে ভালো আপনি ওই মাগরিবের পরেই দেন আর বয়সু হয়ে গিয়েছে কবে মরে যায় আর না যায়। কোরআনটাও তো শেখার দরকার নইলে আল্লাহ তো ছাড় দেবে না নে কি কস হাই হজুর আমার ভাইজা কইল ওই হোক আমরা এখন তো আর গাভিলতি করব না নে কোরআন সাহেবটা পড়ার দরকার আছে আমরা তো কিছু পারি মাগরিবির পরেই পড়বেন আপনারা হাই হাই আচ্ছা হজুর আচ্ছা ঠিক আছে আজকে মাগরিবি আপনারা সবাই চলে আসবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে আসবেন ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ সেলিম ভাই হ্যাঁ ও সেলিম ভাই বসেন আমরা সবাই তো কোরআন তেলাত করব ওহো আমার তো মনেই ছিল না আমি আরেকদিন একদিন আসব মানে আমার আবার ওই উত্তর পাড়ার মোড়ে দিয়ে হবে জমিতে পিয়াজ লাগাবো দুটো জোন ঠিক করতে হবে আর একদিন বসব মানে আজকে গেলাম আরে টিপু ভাই কি হইলো হ্যাঁ বসেন কোরআন তেলত করি আমরা হুজুর আমার ঘুম আসছে ওই বাড়ি কুটু এস তো তাকে জন্য বাজার সদাই করতে হবে আর ওই যে আপনার এই ভাবি যে ছেলেটা ওইটা তো মনে করেন না ধরলে আপনার ভাবি রান্না বাড়া করতে পারে না থাকেন পরে আবার বসপানে পড়তি পরের বসপানে গেলাম আমি এই আপনারা সবাই আগায় আসেন আমরা এখন কোরআন তেলাত করবো

আসলে ইমাম সাহেব আজ কয়েকদিন ফজরের পরের থেকে কাজে যাচ্ছি আসলে এখন তো খুব কাজের সময় কাজ টাজ করে গোসল খাওয়া দাওয়া করে আর শরীরে পেরিয়ে দিচ্ছে না বাড়ি চলে যাচ্ছিলাম তা মনে করলাম আবার ভাই দোকানদারটা চা খেয়ে যাই আপনারা মাগরিবি আসতে পারবেন না তাহলে ফজরে আসেন বোঝানি তো বয়স হয়ে গেছে মুরব্বী হয়ে গেছি এখন ছেলে ফেলে সামনে সুরাকিরা শুদ্ধ করে উচ্চারণ করতে পারিনি লজ্জা করে ভুল তো হবেই তাই বলে শেখবেন না বয়স হয়ে গিয়েছে আর কয়দিনই বা বাসব আল্লাহর কাছে নামাজ কালাম পড়ে দু হাত তুলে দোয়া করলি তো করলে আল্লাহ এমনি করে দেবে গ্রামের লোক আসলেই টক্সিক বোঝানো বড় কঠিন আমি আপনাদের কত ডাকলাম আপনারা কেউ কোরআন শিখতে আসলেন না আপনাদের অন্তরে কোরআনের প্রতি ভালোবাসাই তৈরি হলো না হুজুর তাহলে আমরা কি করব আল্লাহ কি আমাকে ধ্বংস করে দেবে হুজুর কিয়ামত কি হচ্ছে জোরে যাবে না আমরা বাসপকি করে হুজুর একটু কর না আল্লাহ শুনুন আল্লাহর জমিনে ওই ব্যক্তি সবথেকে হতভাগা যে আল্লাহর জমিনে কুরআন মাজিদ না পড়ে মৃত্যুবরণ করিল ইন্না আল্লাহ লা ইয়ন্তজিউল ইলমা মিনানাস আল্লাহ তাআলা মানুষের নিকট থেকে

অবশিষ্ট থাকবে মূর্খ নেতাকর্মীরা তারা না জেনে শুনে মানুষদের ফতোয়া দিবে ফলে তারা পথভ্রষ্ট হবে এবং তাদেরও পথভ্রষ্ট করবে